Justin Trudeau, পুরো নাম জাস্টিন পিয়েরে জেমস ট্রুডো, কানাডার লিবারেল পার্টির নেতা হিসেবে ২০১৫ থেকে ২০২৫ সাল পর্যন্ত দেশটির ২৩তম প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। সে সময় তরুণ রাজনীতিবিদ হিসেবে বিশ্বজুড়ে ব্যাপক জনপ্রিয়তা পান তিনি। ট্রুডো যখন রাজনীতিতে আসেন, তখন থেকেই তার ব্যক্তিগত জীবন নিয়ে সাধারণ মানুষের আগ্রহ ছিল তুঙ্গে। তার প্রেম, বিয়ে, বিচ্ছেদ সবকিছুতেই ছিল মানুষের আগ্রহ। প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব ছাড়ার পর রাজনৈতিকভাবে আলোচনায় কম থাকলেও ব্যক্তিগত জীবন নিয়ে খবরে থাকছেন ঠিকই। আলোচিত পপ তারকা কেটি পেরির সাথে জাস্টিন ট্রুডোর প্রেমের বিষয়টি ওপেন সিক্রেট। গত কয়েক মাসে তাদের নানা সময়ে পাওয়া গেছে রোমান্টিক মুহূর্তে। এবার এই কাপলকে দেখা গেল ক্যালিফোর্নিয়ার সান্তা বারবারায় পেরির ব্যক্তিগত ইয়টে একান্ত মুহূর্ত কাটাতে। ইতোমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এমন ছবি। পেরি আর ট্রুডোর প্রেমের গুঞ্জন প্রথম শোনা যায় চলতি বছরের জুলাইয়ে। তখন দুজনকে মন্ট্রিয়লের এক রেস্তোরাঁয় রাতের খাবার খেতে দেখা যায়। তার কিছুদিন পরই তারা একসঙ্গে মাউন্ট রয়্যাল পার্কে হাঁটতে বের হন। পরবর্তী সময়ে পেরির কানাডায় অনুষ্ঠিত লাইফ টাইমস ট্যুরের দর্শক সারিতেও দেখা গেছে ট্রুডোকে। আগে শোনা যাচ্ছিল কেটি ও ট্রুডো নাকি একে অপরের থেকে কিছুটা দূরে সরে গেছেন। প্রচারণা আর মিডিয়ার বাড়াবাড়িতেই নাকি তাদের সম্পর্ক কিছুটা ঠান্ডা হয়ে গেছে। তবে নতুন ছবিগুলো প্রমাণ করছে তাদের সম্পর্ক এখনও অটুট। কেটি পেরি ২০২৫ সালের জুনে অভিনেতা অরল্যান্ডো ব্লুমের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেন। তাদের এক কন্যা সন্তান রয়েছে। অন্যদিকে ট্রুডো ২০২৩ সালের অগাস্টে স্ত্রী সোফি গ্রেগোয়ার থেকে বিচ্ছেদের ঘোষণা দেন। ১৮ বছরের দাম্পত্য জীবনে তাদের রয়েছে ৩ সন্তান। ২০০৫ সালের ২৮শে মে মন্ট্রিলে এক জমকালো অনুষ্ঠানে ট্রুডো ও সোফি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের বিয়ে ছিল কানাডার রাজনীতি ও গণমাধ্যমে এক আলোচিত ঘটনা। বিয়ের পর পরম মমতায় ট্রুডোর পাশে ছিলেন সোফি। ট্রুডো যখন লিবারেল পার্টির নেতা এবং পরে প্রধানমন্ত্রী হন, সোফি তার পাশে থেকে সব ধরনের সমর্থন জুগিয়েছেন। ট্রুডো পরিবারকে প্রায় বিভিন্ন অনুষ্ঠানে একসঙ্গে দেখা যেত, যে কারণে পরিবারটির বন্ধন ছিল সবার কাছে স্পষ্ট। দীর্ঘ ১৮ বছরের দাম্পত্য জীবনে ট্রুডো ও সোফিকে সবসময় সুখী দম্পতি হিসেবেই দেখা গেছে। ফলে এই বিচ্ছেদ অনেকের কাছেই অপ্রত্যাশিত ছিল। যদিও তাদের বিচ্ছেদের কারণ স্পষ্ট করে জানানো হয়নি, তবে ধারণা করা হয় ট্রুডোর দায়িত্বের চাপ ও জনজীবনের কঠোরতা তাদের ব্যক্তিগত সম্পর্কে প্রভাব ফেলেছিল। ট্রুডো ও সোফি একসময় পাওয়ার কাপল হিসেবে শুধু কানাডাই নয়, গোটা বিশ্বের নজর কাড়তেন। কিন্তু দুজনার পথ আজ আলাদা। হয়তো নতুন সম্পর্কে নতুনভাবে জীবন সাজাচ্ছেন তারা। Faruk Shimul, Dhaka Express.